হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কে? আয়নের কথা বলছো?
হ্যাঁ, সারাদিন তোর মাশরাফি জুনিয়রের একদম গায়ে গায়ে লেপটে থাকে। হ্যাঁ, কি বলবো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও তো এরকম থাকে না।
আমাকে ইচ্ছে করছে একটা চড়। এই, তোমাকে বলেছি না যে দরকারের বেশি কোনো বিষয়ে নাক গলাবে না?
Sorry boss.
হয় তুমি মনিকে এই বাড়ি থেকে বের করে দেবে, নয়তো আয়নের টাকায় আমাকে ব্যবসা করার অনুমতি দেবে। এ দুটোর যে কোনো একটা, ব্যাস।
আশ্চর্য তো সাদিক, তুমি তুমি এই বিষয়টা নিয়ে জেদ কেন ধরছো?
হ্যাঁ, জেদ বললে জেদই রুনা, তবে তোমাকে একটা বেছে নিতে হবে, হয় আয়নের টাকা নইলে মনির বিদায়। ডিসিশনটা নিয়ে আমাকে জানাও, আমি অপেক্ষা করছি।
এই যন্ত্রণা আর ভাল লাগে না। দেখো তো, সাদিক তো আমাকে পুরো মাঝ নদীতে ফেলে দিয়ে গেল। একদিকে আয়নের টাকা, আরেকদিকে মনের থেকে যাওয়া, এই দুটোই তো আমার কাছে সমান গুরুত্বপূর্ণ। আমি আমি আবার কোনটা বেছে নেব?
কাম অন, আরেকটু আরেকটু আরেকটু, ফায়ার ফায়ার, ইয়েস। মনি তাড়াতাড়ি দেখো, আর লাস্ট লেভেল বাকি। ইয়েস।
আয়ান?
আপনি এখানে কি চান?
না না, কিছু চাই না, তোমার সকালে নাস্তা নিয়ে আসলাম।
আপনি আনতে গেলেন কেন? আমার নাস্তা তো মনি আনে।
মনি কিভাবে আনবে, ও তো সারাদিন বাইরে ছিল কাল, একদম ক্লান্ত হয়ে গেছে।
ও হ্যাঁ, আচ্ছা আপনি রেখে যান, আমি খেয়ে নেব।
কিন্তু রেখে গেলে তো এই খাবারটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে এই গরম গরম বাটার টোস্টের স্বাদটা কিন্তু আর পাবে না।
ওয়াও, অনেক মজা তো।
এটা সুপারম্যান না?
ধরবে না, এগুলো আমার অনেক পছন্দের খেলনা।
আমার খুব পছন্দের। ইয়ে, এটা কি যেন নাম?
থ্যানোস।
হ্যাঁ হ্যাঁ, টিভিতে দেখেছি।
আপনি সুপার হিরোদের সিনেমা দেখেন?
হ্যাঁ, দেখবো না কেন, আমার তো সুপার হিরোর সিনেমা খুব পছন্দ। সুপারম্যান, স্পাইডারম্যান, ব্যাটম্যান, আর ওই যে কি কি যেন আছে না, সবই দেখা হয়েছে আমার।
টোস্ট বানিয়ে আনার জন্য thanks. ধরেন, হাতে নিয়ে দেখেন।
Welcome. আমার চাচার বাসায় না আমার এরকম খেলনা ছিল, কিন্তু সব তো ফেলেই চলে এসেছে।
আচ্ছা, আপনি কি থ্যানোসের মুভি দেখেছেন, অ্যাভেঞ্জার্স?
দেখেছি, তিন থেকে চারবার দেখেছি।
আচ্ছা, অ্যাভেঞ্জার্সের ওই লাস্ট মুভিটাতে কি হয়েছিল মনে আছে? ওই যে আয়রন ম্যান যে মারা গিয়েছিল।
হ্যাঁ, আমার খুব কষ্ট লেগেছে।
আমারও, কিন্তু শেষে সবাই মিলে থানোসকে শেষ করে দিয়েছে।
আমারও না মারা যাওয়া খুব খারাপ লাগে, বাবা মাকে চোখের সামনে মরতে দেখেছি তো।
ও, I am sorry.
না না, ঠিক আছে।
জানেন, অ্যাভেঞ্জার্স সিনেমা কিন্তু আবার আসছে নতুন গল্প নিয়ে।
তাই নাকি? দেখতে হবে।
অবশ্যই, কিন্তু তার আগে আমি ভাবছি পুরনো সিনেমাগুলো আরেকবার দেখে নেব। কিন্তু একা একা সিনেমা দেখে তো মজাও নেই। মনি আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু ও তো আর এসব পছন্দ করে না।
বেস্ট ফ্রেন্ডকেই তো শত্রু বানাতে হবে আমার। আমি কথা দিচ্ছি, কাল সকালেই আমি তোমার সাথে মুভি দেখব।
সত্যি?
হ্যাঁ,
যাক, সুপার হিরোদের নিয়ে গল্প করার মতো কাউকে পাওয়া গেল।
নাও এবার খেয়ে নাও।
আহারে জীবনানন্দ দাশ, লোকটার কপালটাই খারাপ। ডাব হাতে নিয়ে রাস্তা পার হওয়ানোর সময় ট্রামের চাপায় পড়ে মরে গেল। আর আমার জীবনে আমার জীবনে নওরিন আসছিল এরকম ট্রাম হইয়া, আর আমি আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে।
আর চিলশালিক হয়ে উঠতে হবে না সুজন, এবার তুমি প্লেনে চড়েই উঠতে পারবে।
দুলাভাই আপনি আমার টাইম পাইল না।
কি বললে?
কিছু না। আচ্ছা দুলাভাই, যে প্লেনে চড়ার কথা কি যেন কইলেন?
না মানে বলছি, তুমি তো আর অল্প কয়েকদিন পরেই রাজত্ব সাথে রাজকন্যা দুটোই পাচ্ছ। তখন অনেক টাকার মালিক হয়ে তুমি এদেশ ওদেশ পুরো পৃথিবী প্লেনে চড়েই ঘুরতে পারবে।
কি কন দুলাভাই এসব? আপনার কথা আমি কিছুই বুঝতে পারতেছি না।
উফ, এই ছাগলকে তো দেখছি মুখে পাতা তুলে না দিলে খেতেও পারবে না। আচ্ছা শোনো, তোমাকে ওই চেয়ারম্যানের মেয়ে, কি যেন নাম, নওরিন, ও তো বিয়ে করতে রাজি হয়েছে।
কি কন আপনি এগুলা দুলাভাই? আপনার কি মাথা ঠিক আছে আপনার?
আমি এইমাত্র শুনে এলাম, রুনাকে চেয়ারম্যান ফোন করে জানালো।
দুলাভাই আপনার কথা আমি কিছুই বিশ্বাস করি না। আপনি আমার একটু কবিতা পড়তে দেন, আমার মনটা খুব বিক্ষিপ্ত দুলাভাই। এই কবিতা পড়লে মনটা একটু শান্ত হওয়ার কথা, বুঝছেন?
আরে বাবা ছাড়ো তো, বড়লোকের জামাই হয়ে যখন তুমি পায়ের উপর পা তুলে খাবে, লাইফটাকে এনজয় করবে, তখন এসব কবিতা টবিতা পড়ো। আচ্ছা শোনো, আফটার অল চেয়ারম্যানের মেয়ের জামাই তুমি, মানে তোমাকে তো তুমি বললে একটু ঝামেলা হয়ে যেতে পারে, এখন থেকে তোমাকে স্যার বলতে হবে, তাই না সুজন স্যার?
দুলাভাই দুলাভাই দয়া করে আমার আমার লগে আর মস্কারাটা করেন না, হ্যাঁ করেন না প্লিজ। আরে যে মাইয়া আমার প্রেমের ফান্দে ফালায় আমার জেলে পাঠাইলো, সে আমারে করবো বিয়া? আপনি
করবে করবে, কারণ এখন সে নিজের ফাঁদে নিজেই পড়েছে।
পড়ুক ফাঁদে পড়ুক, সে করতে চাইলে তো হবে না। আমি কোনোদিনও তার বিয়া করবো না, কোনোদিন না।
করবে আবার না, অবশ্যই তুমি বিয়ে করবে। চারপাশে কড়কড়ে টাকা উঠতে দেখলে তোমার মতো সুজন তো ঝাঁপিয়ে পড়বে।
দুলাভাই সবাই নিজের মতো ভাববেন না তো।
এই কি বললে তুমি? কি বললে? আমি
সাদিক, সাদিক অনেক হয়েছে, এবার তুমি যাও।
এখনো তো কিছুই হয়নি, আগে তোমাদের দুজনের সিদ্ধান্তের কথা শুনি। তা কি ঠিক করলে?
সাদিক, এই বিষয়টা নিয়ে আমরা ঘরে গিয়ে কথা বলি।
কেন এখানে বললে সমস্যা কি? বলো বলো, কি তোমার সিদ্ধান্ত কি শুনি?
ইয়ে মানে সাদিক, সাদিক আমি আমি আসলে
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তাহলে আমার কথাটাও শুনে নাও। আয়ানের ওপরে কোনো সিদ্ধান্ত তুমি নিতে পারবে না, আর নিলেও সেটা আমি মানব না। তাই বাকি যে শর্তটা থাকলো, মানে মনিকে নিয়ে, সেটাই এখন আমি পূরণ করব। হ্যাঁ।
সাদিক, সাদিক আমার কথাটা তো সাদিক,
রুনাবু, রুনাবু খারাপ,
তোকে পরে বলছি সুজন, পরে বলছি,
না শোনো শোনো, কি হয়েছে এটা তো অন্তত আমার কবা।
তোকে বলবো, কিন্তু এখন আমি না গেলে সাদিক মনির সাথে ঝামেলা করবে।
পারবো না বুবু, মনি ঠিকই সামলাই নিব, তুমি দেখো দুলাভাইয়ের মতো বোকা লোকরে ঠিক ম্যানেজ করে ফেলাবো।
সুজন, তুই বুঝতে পারছিস না সাদিক ঠিক কি করতে যাচ্ছে।
আমি এসব কিছুই বুঝতে চাই না রুনাবু, তুমি খালি আমারে কও দুলাভাই যেটা কইলো সেটা কি ফাইজলামি করলো না ঠিকই কইলো?
সুজন, জীবন কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। জীবনের পরিস্থিতি কখনো এমন হয় যে তার সাথে সবকিছু মানিয়ে নিতে হয়। ধর তোর সামনে এখন যে সময়টা এসেছে।
রুনাবু, তুমি তো কোনোদিনও আমার লাগে এরকম ঘুরে পেঁচায় কথা কও না, তাহলে আজকে কি হয়েছিল?
থাম সুজন, আমার অবস্থা আজকে হয়েছে কি জানিস, ওই কবির লেখার মতোই। সহজ কথা লিখতে আমায় কহ যে, সহজ কথা যায় না লেখা সহজে।
রুনাবু, রুনাবু কবির কথা তো তুমি আমার স্পষ্ট করে কও, এই যে দুলাভাই যেটা কয়ে গেল সেটা সত্য না মিথ্যা কও না।
কি খাটনিটাই না গেল আইস, ঘুমে চোখ লাগাইতাছে। এই যে ভুলে ব্যাগটাও রাখতে ভুলে গেছি। না না, টাকার ব্যাগটা এখানে রাখা ঠিক হইব না। কার কাছে রাখবো? খালাম্মা, খালাম্মার কাছে রাখবো।
মনি, জানো আমি এই বাড়িতে একটা নতুন বন্ধু পেয়েছি।
নতুন বন্ধু? কার কথা কও?
কেন, জারা আপু?
ও, সে এখনো যায় নাই?
না, যাওয়ার দরকার নেই, জারা আপু অনেক ভালো।
ও তাই নাকি?
হ্যাঁ, সে আজকে আমার জন্য সকালে বাটার টোস্ট বানিয়ে এনেছে, আর সে নাকি আরও অনেক ফাস্টফুড বানাতে পারে।
শুধু খাওন বানাইছে দেখে ভালো মন্দ বুঝা ফেললেন?
তুমি জানো না মনি, জারা আপু অনেক সুপার হিরোদের চেনে আর অনেক মুভিও দেখেছে। কাল আমার সাথে আয়রন ম্যান মুভিটা দেখবে।
ও তাহলে তো ভালোই।
হ্যাঁ, জারা আপু বাড়িতে থাকলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, খালাম্মা এখনো বাড়িতে ফিরে নাই?
হ্যাঁ, কেন, তোমার কোনো দরকার?
হ, ওই যে টাকাগুলো খালাম্মার কাছে রাখতে হইতো।
ও আচ্ছা, টাকার কথা তো ভুলেই গিয়েছি। তুমি গুনে নিয়েছো তো?
না, কোনার কি দরকার, থাকুক।
না মনি, মামুনি বলছে সবসময় কারো কাছ থেকে টাকা নেওয়া অথবা টাকা দেওয়ার সময় গুনে দিতে হয়, তাহলে কারো ঠকার চান্স থাকে না। আচ্ছা, আমার কাছে দাও, আমি গুনে দেখি।
হ্যাঁ, এই টাকা কম বেশি হইলে কি বা আসে যায়, আমি তো যা পাইছি তাই তো বোনাস।
না, আমি গুনবই।
এই যে দেখো,
আয়ানের হাতে এত টাকা, এইবারে বাচ্চাদের হাতে যদি এত টাকা হয় তাহলে না জানি বড়দের কাছে কত টাকা।
এক দুই তিন
ওই বুড়ি নিশ্চয়ই আমার কাছে মিথ্যা কথা বলেছে।
চার,
আয়ান রাখো না, খালাম্মার কাছে আগে টাকাগুলো দিয়ে আসি।
দাঁড়াও আরেকটু গুনি।
এই মনি সবসময় ছেলেটার গা ঘেঁষে বসে থাকে। ওকে আর যদি মেরে বাড়ি থেকে না তাড়িয়েছি আমার নাম সাদিক খান না। আয়নের হাতে ওটা টাকার বান্ডিল না? হ্যাঁ তাই তো, ও এত টাকা পেল কোত্থেকে?
আচ্ছা পরে গুনো, এখন দাও।
মনি গুনতে তো ভালোই লাগছিল, একটু দাও না। আমি কখনো পাঁচ লাখ টাকা একসাথে গুনিনি।
পাঁচ লাখ টাকা! এত টাকা ওদের হাতে এলো কি করে? শুনে তো মনে হচ্ছে এগুলো মনির টাকা।
পাঁচ লাখ টাকা, এটা কোনোভাবে হাত করতে পারলেই তো আমার কাজ হয়ে যায়।
আয়ান তাহলে তুমি ঘরে যাও, আমি টাকাগুলো দিয়ে খালাম্মারে তারপর আইতাছি। হ্যাঁ
আচ্ছা
কি ব্যাপার আয়ান বাবা, তুমি এখানে আর আমি তোমার রুমে খুঁজে এলাম।
কেন পাপা?
আরে বিরাট একটা সুখবর আছে, তোমার সুজন মামার বিয়ে।
সত্যি বলছো পাপা, সুজন মামার বিয়ে হবে? অনেক মজা হবে তাই না মনি?
হ, বিয়া তো মজারই, আমার শুনে খুব খুশি লাগতাছে। কিন্তু বিয়াটা হইব কার সাথে?
সেটা তোর না জানলেও চলবে। আয়ান পাপা, তুমি তোমার সুজন মামার ঘরে যাও, ওখানে তো তোমার মামনি বিয়ের সব প্ল্যান করে ফেলছে।
কি আমাকে রেখে বিয়ের প্ল্যান করছে?
হ্যাঁ
দাঁড়াও এখনই যেতে হবে। মনি চলো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোর সঙ্গে আমার কথা আছে। পাপা তুমি যাও।
খালুজান কি কইবার চাইতাছে? টাকাগুলো কি দেখে ফেলাইলো?
সাদিক মনিকে আটকালো কেন? নিশ্চয়ই আবার ঘেউ ঘেউ শুরু করবে।
আচ্ছা তুমি যাও, আমি আসতাছি।
কি হলো পাপা, দেরি করছো কেন? গিয়ে দেখো ওর ওদিকে কি প্ল্যান করছে।
সাদিক মনিকে চলে যেতে বলবে নাকি? চলে গেলে তো ভালোই হয়, আমার রাস্তা একদম পরিষ্কার।
কিরে মনি, তোর হাতে কি?
কি হইল, কথা কও না কেন?
সাদিক তো ঠিকই বলেছে, নওরিন তো এই বিয়েতে রাজি।
কিন্তু আমি রাজি না বাবু, কোনো দিনই না, কিছুতেই না।
কেন রে সুজন? নওরিন তো বিদেশে লেখাপড়া করে আসা স্মার্ট বুদ্ধিমতী একটা মেয়ে, তাছাড়া ওদের টাকা পয়সারও তো কোনো।
টাকা? হ বাবু, তুমি ঠিকই কইছ, এই টাকাই হলো সব সমস্যার মূল। এই টাকা দিয়ে সুবিধাবাদী লোকরা দিন রাইত করতে পারে আর রাইতরে দিন। এই টাকার জোরে তারা মানুষরা জেলে পাঠাইতে পারে, আবার জেল থেকে ছাড়াই আনতে পারে। কিন্তু না বাবু, চেয়ারম্যান স্যার জানে না, খন্দকার সুজন সে কোনোদিন টাকা দিয়ে কিনতে পারবো না, কোনো দিন না।
সুজন, চেয়ারম্যান স্যার কিন্তু খুব আশা নিয়ে অপেক্ষা করছেন এই বিয়েটা হবে বলে।
উনি অপেক্ষা করে থাকলেই তো হইব না বাবু, আমারও তো একটা ইচ্ছা অনিচ্ছার দাম আছে।
সেটা তো অবশ্যই আছে, আমি তোকে জোর করছি না ভাই, আমি তো তোকে বোঝাতে এসেছি। বিয়েটা তো সারা জীবনের ব্যাপার, তাই তোর সিদ্ধান্ত তোকেই নিতে হবে ভাই।
আমি আমি তো সিদ্ধান্ত নিয়েই ফেলাইছি বাবু, নওরিনরে আমি কোনোদিন বিয়া করবো না, কোনোদিন না।
কিন্তু আমি তো জানি তুই নওরিনকে ভালোবাসিস।
হ্যাঁ বাবু, নওরিনরে আমি ভালোবাসি, এই কথা ঠিক। কিন্তু যখন জানতে পারছি নওরিন আমারে ভালোবাসে না, শুধু আমারে ব্যবহার করছে। মানুষ যেমন টিস্যু ব্যবহার করে ছুঁড়া ফালাই দেয়, নওরিনও ঠিক সেই রকম আমারে ব্যবহার করে আমার জেলের ভিতর ছুঁড়া ফালাই দিছে।
সুজন ভাই, পৃথিবীতে খুব কম লোকই ভালোবাসার মূল্য দিতে জানে। আমি আমি জানি না নওরিন তোকে মন থেকে বিয়ে করতে রাজি হয়েছে কিনা। যদিও মন থেকে ভালোবেসে তোকে বিয়ে করতে রাজি হয়, তাহলে তোর তাকে ভালোবাসার মূল্যটা দেওয়া উচিত না?
না বাবু, নওরিনের মতো প্রতারক বিশ্বাসঘাতক কখনো কাউরে ভালোবাসতে পারে না বাবু। আমি বিশ্বাস করি না। সে একটা ধোঁকাবাজ বাবু, সে আমার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করছে।
সুজন, তুই চাইলে আরেকবার ভেবে দেখতে পারিস। তুই যেটা সিদ্ধান্ত নিবি সেটাই হবে। আমি শুধু তোকে সুখী দেখতে চাই ভাই।
বাবু, আমার যা করেন আমি তোমারে কয়ে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চেয়ারম্যান স্যারকে ফোন করে না বলে দিচ্ছি।
সুজন মামা, পাপা বললো তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, ইয়ে অনেক মজা হবে।
না রে ভাই না, এই বিয়েটা হইব না।
আর মনে রাখিস, এটাই তোর শেষ সুযোগ, ভুলেও কোনো রকম চালাকি করবি না। হুম, ওটা তোর টাকায় কেনা না যে মন চাইলে ভেঙে ফেলবি।
আমি তোকে এ বাড়িতে রাখবো না, তোকে এ বাড়ি ছাড়তেই হবে।
না, আমি যাবো না।
কি যাবি না তো? তুই যাবি, তোর ঘাড় যাবে। আমি যখন বলছি এটা আমার বাড়ি, তুই যাবি।
মনি কোথাও যাবে না মা, আপনি চাইলে ওকে বের করে দিতে পারেন না।